বাংলায় নজর রাখবো এই মুহূর্তে। বাংলার বাঁকুড়া থেকে উদ্ধার হয়েছে একটি লেপার্ডের মৃতদেহ। আবারও বন দপ্তরের কর্মীরা লেপার্ডের মৃতদেহটি উদ্ধার করেছেন এবং গাড়ির ধাক্কায় লেপার্ডের মৃত্যু হয়েছে বলে অনুমান করছে বন দপ্তর। বিস্তারিত যাবো, সঙ্গে রয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, পশ্চিমবঙ্গের বাঁকুড়ার বিষ্ণুপুর পঞ্চায়েত বন বিভাগের পাকাদহ রেঞ্জের রেঞ্জের জঙ্গলে হঠাৎই একটি রাস্তার ধারে একটি লেপার্ডের দেহ পড়ে থাকতে দেখা যায়। স্থানীয় বাসিন্দারা রাতের বেলা জঙ্গলের ধারে বিষ্ণুপুর জয়রামবাটি রাস্তার পাশেই বাঘটিকে পড়ে থাকতে দেখে, তারপরেই তারা বন দপ্তরকে খবর দেয়। রাতেই বনকর্মীরা পৌঁছায় এবং পৌঁছানোর পরেই তারা দেখে যে মৃত অবস্থায় লেপার্ডটি কিন্তু পড়ে রয়েছে। লেপার্ডটিকে উদ্ধার করে ইতিমধ্যে রেঞ্জ অফিসে নিয়ে যান বনকর্মীরা। বন দপ্তরের প্রাথমিক অনুমান, কোনো গাড়ির ধাক্কায় প্রাণ হারিয়েছেন চিতাটি। ঘটনা তদন্ত শুরু করেছে বন দপ্তর। হঠাৎ করে রাস্তার ধারে চিতা চিতার এইরকম মৃত্যু ঘিরে এলাকায় কিন্তু চাঞ্চল্য চাঞ্চল্য তৈরি হয়েছে। দেখো, বাঁকুড়ার এই অঞ্চলটি তোমার হচ্ছে বন দপ্তর, প্রচুর ফরেস্ট রয়েছে। ফরেস্টের মধ্যখান থেকে রাজ্য সড়ক, সেই রাজ্য সড়কে কিন্তু স্পিড লিমিট বেঁধে দেওয়া আছে, কারণ এই জঙ্গলে প্রচুর পরিমাণে বুনো শকর রয়েছে, হরিণ রয়েছে, লেপার্ড রয়েছে, বুনো হাতি রয়েছে, তারপরেও তোমার হচ্ছে কি শিয়াল রয়েছে। তার জন্যই কিন্তু বন দপ্তরের পক্ষ থেকে গাড়ি স্পিড লিমিট বেঁধে দেওয়া রয়েছে। কেন তাহলে স্পিড লিমিট মানছে না তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই ট্রাফিক, বাঁকুড়া জেলার ট্রাফিক বিভাগ এবং সংশ্লিষ্ট থানাগুলির ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। সেই সঙ্গে কেন ফরেস্টের পাশে যে রাজ্য সড়কগুলি রয়েছে সেইখানে কেন সিসিটিভির ক্যামেরা লাগানো হবে না, এবং যে সমস্ত গাড়ি রাতের বেলা সত্তর আশি কিলোমিটার বা একশো কিলোমিটার গতিবেগে ক্রস করে সেগুলোর বিরুদ্ধে কেন আইনানুগ ব্যবস্থা নেবে না, ইতিমধ্যেই তা নিয়ে কিন্তু বাংলার পরিবেশ কর্মীরা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের দিকে প্রশ্ন উঠছে। এর আগেও দেখা গেছে এই তোমার হচ্ছে ডুয়ার্স থেকে আরম্ভ করে জঙ্গলমহলে গাড়ির ধাক্কায় কিন্তু হাতি থেকে আরম্ভ করে হরিণ থেকে আরম্ভ করে বাইসন থেকে আরম্ভ করে চিতার লেপার্ডের বারবার মৃত্যু হয়েছে। আবারও একটি নিরীহ চিতা কিন্তু বাংলায় সম্পূর্ণ বাংলার প্রশাসনের অপদার্থতার কারণে গতকাল রাতে কিন্তু প্রাণ হারিয়েছে।
ধন্যবাদ। অর্থাৎ প্রাথমিকভাবে অনুমান যে গাড়ির ধাক্কাতে মৃত্যু হয়েছে এই লেপার্ডের। ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে পাঠানো হয়েছে বন দপ্তরের হেফাজতে। পোস্টমর্টমের পরই মিলবে মৃত্যুর সঠিক কারণ। তবে যাই হোক, এই লেপার্ড মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।